আর যদি পড়েন অজু করে ঘুমাতে পারলে আরো বেশি ভালো হয় এবার আপনি ঘুমাচ্ছেন ডান হয়ে কি পড়বে এই সময় আল্লাহ আলহামদুল্লাহ আছে এবার ঘুমান এই যে ঘুমাচ্ছেন আপনি তিন ঘন্টা বা সাড়ে চার ঘন্টা বা ছয় ঘন্টা আপনার এই পুরো ঘুমটা হবে এবার দিন আল্লাহ এবং পবিত্র অবস্থায় ঘুমানোর অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন এখন একটা সায়েন্স গুলা বিশ্বাস করে না আর এই সায়েন্স কিনে আমার কোনো মাথা ব্যথাও নাই কারণ আজকে একটা কথা বলে কালকে একটা কথা বলে ঠিক আছে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য সত্য দেখতে পারেন ইউসুফ আল ইসলাম জেলখানায় বন্দি সরি ইউসুফ পড়ে দেখেন তখন কয়েদিদের মধ্যে দুইজন স্বপ্ন দেখেছে একজন স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটি উপর থেকে বাকি এটা ঠোকরে কি করছে খেয়ে নিয়ে চলে যাচ্ছে আর একজন স্বপ্ন দেখেছে যে সে সারা পান করাচ্ছে একজনকে আছে না সুরা ইউসুফে তো ইউসুফ আল ইসলাম বললেন যার মাথা থেকে পাখির খেয়ে নিচ্ছে খাবার তাকে সুদণ্ড দেয়া হবে আর যে সারাপ পান করা সে অতি শীঘ্রই মুক্ত হয়ে যাবে জেল থেকে ছাড়া পর হলো যাবে এই যে স্বপ্ন যারা দেখেছে এরা কি মুসলিম এই স্বপ্ন যারা দেখেছে এরা কিন্তু মুসলিম না ইউসুফ আলী ইসলাম মুসলিম তিনি আল্লাহ নবী তিনি স্বপ্ন ব্যাখ্যা করছেন কিন্তু এখানে একজন অমুসলিমের স্বপ্ন সত্য হয়েছে একটা একজন অমুসলিম আল্লাহ পক্ষ স্বপ্ন দেখাতে পারেন দলিল আছে কোরআনে সত্য স্বপ্ন একটা বিষয় আছে যেটার জন্যে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে নূর দরকার স্বচ্ছ একটা মন দরকার কলবুন সেলিম দরকার বেশি বেশি আমল দরকার হ্যাঁ আধ্যাত্মিকত্ব দরকার আল্লাহর মাহেফত দরকার তারপরে ইনশাল্লাহ সত্য স্বপ্নের প্রশ্ন আসবে সারাদিন টিভি দেখে গান সিরিয়াল দেখে গালি করে ইবত করে খোঁচাখুচি করে চুলাচুলি করে এদের সাথে সত্য স্বপ্নের কি সম্পর্ক এদেরকে তো শয়তান স্বপ্ন দেখা কথা বুঝতে পারছেন না ফজরের নামাজের পরে নবী বসে থাকতেন সাহাবিরা তাকে বলতেন কে কোন স্বপ্ন দেখেছে তিনি বলতেন এবং তিনি স্বপ্নের ব্যাখ্যা ইন্টারপ্রিটেশন করতেন এটা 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 এমন এটা এমন এমনকি এই যে আপনার উহুদের যুদ্ধের আগের রাতে অনেক সাহাবি স্বপ্ন দেখেছেন এবং পরের দিন দেখবেন উহুদের দিনে অনেক সাহাবি শহীদ হয়েছে যাই হোক ওইদিকে আমি যাচ্ছি না তো এই যে ঘুমটা আপনি ঘুমাচ্ছেন ইনশাল্লাহ আপনার ঘুমটা কি হচ্ছে ইবাদত হচ্ছে না আলহামদুলিল্লাহ আলেম যারা তাদের ঘুমও এবাদত মুসলিম আলেম তাদের ঘুমগুলো কি এবাদত এখন ঘুমান শেষ ঘুমের মধ্যে যদি দুঃস্বপ্ন দেখেন তাহলে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন ফেলে আউদুল্লাহমিনা শৈতন রাজিম পড়বেন পরে পাশ পরিবর্তন করে আবার ঘুমাবেন এটা হয় না ঘুমের মধ্যে অনেক সময় অনেকের বোবা ধরে শ্বাস নিতে পারে না এগুলো এই জন্যই হয় কারণ তারা ঘুমানোর আগের জিকি রাজগারগুলো করেন নিয়মিত করলে এগুলো সমস্যা ইনশাল্লাহ হবে না আপনি নিজের ভালো নিজেই বোঝেন হুজুরের কাছে দৌড়ানোর দরকার নাই এত বেশি নিজের বাচ্চাকে নিয়ে এত দৌড়ানো ওই কবিরাজ ওই কবিরাজ ওইখানে তাবিজ এত দরকার নাই তো নিজের আমল নিজে করেন দেখবেন আপনি আল্লাহ পাকের পক্ষ থেকে নিরাপত্তার মধ্যে আছেন ইনশাল্লাহ আল্লাহ তৌফিকদার করুন এরপরে ঘুম থেকে উঠলেন চেষ্টা করব আমরা ঘুম থেকে ওঠার কয়টার সময় পাঁচটায় যদি ফজরের নামাজ হয় বা সাড়ে চারটায় যদি ফজরের নামাজ হয় মিনিমাম চারটায় উঠতে হবে কয়টায় চারটায় এই জন্য যদি অ্যালার্ম দেন ঘড়িতে অ্যালার্ম দিবেন প্রত্যেক দেড় ঘন্টা পর পর মনে করেন যে আপনি দেড় ঘন্টা ঘুমাতে যাচ্ছেন তাহলে দেড় ঘন্টা পরে অ্যালার্ম সেট করবেন অথবা তিন ঘন্টা পর অথবা সাড়ে চার ঘন্টা অথবা ছয় ঘন্টা মানে দেড় ঘন্টার গুণিতক দিয়ে আপনি অ্যালার্ম সেট করবেন দেখবেন উঠতে পারবেন খুবই ইজিলি এতে দেড় ঘন্টায় আপনার ঘুমের সার্কেলটা পূর্ণ হয় এটা ঘুমের সার্কেল পূর্ণ হতে আমাদের মাথায় তো রেস্টের দরকার আছে এটা পূর্ণ হতে দেড় ঘন্টার মতো সময় লেগে যায় তো এটা একটা ট্রিক বললাম আপনাদেরকে আপনি করতে পারেন উপকৃত হবেন ইনশাআল্লাহ তো ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে আমাদেরকে ওঠার অভ্যাস করতে হবে এই যে ঘুমটা ভাঙলো ভাঙার সাথে সাথে কী করবো ভাঙার সাথে সাথে আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ ইল্লাদি আহিয়ারা বা আদাবা আমা ওয়াইলাইহিন

তো এই দোয়াটা হচ্ছে দোয়া কবুল অস্ত্র ঘুম থেকে ওঠার পর যদি এই দোয়াটা করে দোয়া করেন ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যাবে ইনশাল্লাহ আমাদের জীবনে চাওয়া পাওয়ার কি অভাব আছে প্রচুর চাওয়া পাওয়া বৈধ চাওয়া পাওয়া পাওয়ার জন্য আল্লাহর সাথে সম্পর্ক করতে হয় আর আল্লাহ পাকের সাথে সম্পর্কে কিছু অশিলা মাধ্যম লাগে এই দোয়াগুলো হলো মাধ্যম আমলগুলো হচ্ছে মাধ্যম তো আল্লাহ পাক যেমনটা বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ আল্লাহবাক এভাবে বলেছেন যখন একজন মানুষ মনে মনে আমাকে ডাকে আমিও মনে মনে ওকে স্মরণ করেন আপনি মনে মনে আল্লাহকে বলছেন আল্লাহ আমি অসুস্থ আমাকে দাও বা আমার রিজিকের টেনশন আছে আমার রিজিকের টেনশন দূর করে দাও আল্লাহ আমাকে হেফাজত করো আল্লাহ আমাকে দিনের জ্ঞান দাও তোমার আনুগত্য করার টোফিক দেয় যে মনে মনে আপনি আল্লাহকে ডাকছেন নিঃসন্দেহে ওই মুহূর্তে আল্লাহবাক আপনাকে স্মরণ করছেন সাত আসমান ভেদ করে আরো সের উপর থেকে আল্লাহবাক আপনাকে স্মরণ করছেন আল্লাহবাক বলছেন যখন একজন মানুষ জনসমুখে আল্লাহকে স্মরণ করে যেমন আমরা এখন করছি জনসমুখে সবার সামনে আল্লাহর কথা আলোচনা করছি আল্লাহবাক বলছেন আমিও তখন এর চেয়ে অনেক উত্তম জনসমাবেশে ওই বান্দাদের কথা স্মরণ করি আল্লাহবাক আমাদের কথা স্মরণ করছেন আমাদের কোনো ফিলিংস আছে আল্লাহর কথা আল্লাহ আমাদের কথা স্মরণ করছেন ওই যে যুবক ছেলে বসে বসে ফোন ফিলিংস আছে মানে অন্তর যখন নূর থাকে না পাপ করতে করতে যখন অন্তরটা কলুষিত হয়ে যায় ফিলিংস কাজ করে এক খুন করবে কোন ফিলিংস নাই সুদ খাচ্ছে কোনো ফিলিংস নাই জেনা করছে ডেইলি কোন ফিলিংস নাই দেখবেন ঘুষ নিচ্ছে দুর্নীতি করছে মানুষের সম্পদ আত্মসাত করছে যাররা বলবেন ফিলিংসও নাই আমি একটা পাপ করছি কখন এরকম হয় জানেন যখন এক কথায় যখন মানুষ পা করতে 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 এই যে কলম বলে একটা কথা আছে এই কলমের উপরে কালো কুচ্ছিত একটা মরিচা পড়ে যায় তখন আর ফিলিংস কাজ তো ফিলিংস কাজ করানোর বুদ্ধি কি দুইটা বুদ্ধি আছে এক বেশি বেশি কোরআন তেলাওয়াত করা তাহলে অন্তরের মরিচা দূর হয়ে যাবে ইনশাল্লাহ আর দুই হচ্ছে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা তাহলে মনের মধ্যে যে কালিমাগুলো আছে আস্তে আস্তে দূর হবে ইনশাল্লাহ মৃত্যুর কথা কে স্মরণ করে এখন তো চলাফেরা করে এমন ভাবে যে কোনোদিন মরবেই না কে স্মরণ করে যে টেবিলের ঘুষ নিচ্ছে ও স্মরণ করে মোটের কথা যে যে মেয়েটা বোরখা পরে ডেটিং করে জেনা করে বেড়াচ্ছে ও কি মৃত্যুর কথা স্মরণ করে যে ছেলেটা এখনকার যুব সমাজের বেশিরভাগই মাদকের সাথে সম্পৃক্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্সে আছে হ্যাঁ টিকটক প্রজন্ম আড্ডা করে সময় কাটায় গুন্ডামি করে মাস্তানি করে এর কোনো বড় দায়িত্ব হয়েছে সবার সম্পদ লুটপাট করে লুটপাট করে খাচ্ছে এর মলতর ফিকির আছে নাকি এর মধ্যে চেতনা এসেছে আনা আমি মহান রব আমি তোমাদের মহান ওদের মধ্যে ওই চেতনা কাজ করছে যে আহ সুরা মুখ মিনুনে যেটা বলা আছে যে আমরা এখানেই জন্ম নেই এখানেই মারা যায় আমরা পুনরুত্থিত হব ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহিয়া ওয়া মা নাহনু আমরা এই দুনিয়াতেই বাঁচি দুনিয়াতেই মরি আমাদের কোনো পুনরুত্থানের কিছু নাই এটা চেতনা এমন কে ফিকির করে মরে অথচ আপনি দেখছেন যে প্রতিনিয়তই প্রতিনিয়তই কোনো কারণ ছাড়াই মানুষ নাই কোনো কারণ লাগে না এখন তো কারণ ব্যাখ্যা করতে আমরা পছন্দ করি এই কারণে ওইটা হয়েছে ওই কারণে এটা হয়েছে এটাকে বলে কার্যকারণ তত্ত্ব দর্শনের ভাষায় কি বলে কার্য তত্ত্ব এটা আপনারা ফিলোসফি পড়লে বুঝবেন প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে আমরা কারণটা সার্চ করি বেশি এখন কারণ ছাড়াই মানুষ ডে এই যে যাচ্ছে উপরে একটা সুন্দর করে বড় একটা পাথর ঝুলছে সব পাশ হয়ে যাচ্ছে ওখান থেকে মানে রাস্তায় কাজ চলছে উপরে আবার একটা ঝুলছে আর মানুষ আবার অন্য যাতায়াত করছে যারা রাখছে ওদের ইন্টেলেকচুয়াল অবস্থা চিন্তা করেন আর যারা আমরা তল দিয়ে যাচ্ছি তারও অবস্থা চিন্তা করেন বুদ্ধিভিত্তিকভাবে আমরা কোন জায়গায় চিন্তা করে মানে মানুষ বিজি রোড দিয়ে যাচ্ছে ওর ওখানেই কাজ হচ্ছে আবার যেখানে কাজ হচ্ছে দেখছি সেখানে আমরাও আবার সবাই পাশ হয়ে গেল যাদের লেখা ছিল একদম মুহূর্তের মধ্যে শেষ কি কারণ ব্যাখ্যা করবেন কোনো সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন পারবেন না ওই ময়মনসিংহ ওই যে মহিলারা যাচ্ছে ট্রাক দিয়ে চলে গেল মহিলার পেট থেকে বাচ্চা ফুটে হেঁটে পেট ফেটে বাচ্চা বেরোয় গেল বাচ্চা জীবিত দিয়ে দিয়ে ব্যাখ্যা ব্যাখ্যা করতে পারবেন এটাই তাকদির তাকদির বলে করা যায় না বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না এরকম ঘটনা কত ঘটছে অহরহ দুজন বসে আছে হাজব্যান্ড ওয়াইফ হাজব্যান্ড হাজব্যান্ডের যাওয়ার কথা হাজব্যান্ড ওয়াইফের গাড়িতে বসছে আর ওয়াইফ হাজব্যান্ডের গাড়ি ড্রাইভ করছে আর এই হাজব্যান্ডের দুশ্মন যে ছিল সে টার্গেট করেছিল যে ওই লোকটাকে গুলি করে মারবে রাস্তায় যেহেতু ওয়াইফ হাজব্যান্ডের গাড়ি ড্রাইভ করছে রাস্তায় ওয়াইফ ডেড হাজব্যান্ড জীবিত তাকদির তো তাকদিরকে কি আপনি ভাগ্য এই ভাগ্যটা কি আপনি সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন সম্ভব অহরহ এরকম মন্ত্রের ঘটনা ঘটছে তারপরেও দেখবেন যুবকদের এই বিলাসিতা এই মানে আড্ডাবাজি মেয়েদের পিছনে ঘোরা এই যে মাদক সেবন করা টিকটক করা বুদ্ধি প্রতিবন্ধী প্রজন্মের মতো এগুলো থামছে না কোন শিক্ষাই তারা নিতে যাচ্ছে দেখ বয়স হয়ে গেছে অনেক বয়স দেখবেন ওই যে চায়ের দোকানে বসে ক্যারাম খেছে বুড়া মানুষ তার হায়াতের কতদিন বাকি আছে আল্লাহ ভালো জানেন দেখবেন বিদেপি কোনো টেনশনই নাই ক্যারাম বোর্ড খেলছে লুডু খেলছে দেখেন আর যে আপনাদের গ্রামাঞ্চলে যে চায়ের স্টলগুলো আছে দেখবেন ওই যে টিভি ছেড়ে রেখে দেবে ঘন্টার পর ঘন্টা টিভি চলছে মানুষ চা খাবে এক বা টিভি দেখবে পাঁচ ঘন্টা ওর যে হায়াতের কোনো মূল্যই তার কাছে নাই আল্লাহাক তাকে একটা সময় দিয়ে পাঠিয়েছেন কোনো ফিলিংসই নাই অথচ মানুষ প্রতিদিন দিনে রাতে প্রত্যেক দিন মানুষ অহরহ মারা যাচ্ছে যাদের ভিতরে মৌতের চিন্তা আছে তারা কিন্তু পাপ কম করে করলেও ফিরে আসে আল্লাহর দিকে কারণ তাদের প্রতি মৌতের ফিকির আছে আর যাদের মৃত্যুর কোনো চিন্তা নাই তারা এই রাজনীতি বলেন অর্থনীতি বলেন সমাজনীতি বলেন আর এই পরিবার আর ধর্মই বলেন সমস্ত ক্ষেত্রে পাপ করে বাড়াবে কোনো ফিকির নেই আল্লাহ পাক আমাদেরকে মৃত্যুর ফিকির করার তৌফিক দান করুন এবং পরকালের জীবনটাকে আসল জেনে দুনিয়ার কাজগুলো করার তৌফিক আল্লাহ পাক দান করুন আসেন তো এবার আপনি শুকরিয়া আদায় করছেন আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদামা মাতানা ওয়া ইলাইহি النشور আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠেছেন এখন কি করবেন বাথরুমে যাচ্ছেন এই বাথরুম করাতেকে দুনিয়াবি কাজ না এই কাজটা এবাদত হবে যদি আমি ঢোকার সময় বাম পাতে ঢুকি আর বলি কি বলি আল্লাহ মাইনি আবুলি ক্যামিনাল খুব সিবল খাবাইস এখন বাথরুম করতে আপনার দশ মিনিট লাগুক আর পনেরো মিনিট লাগুক আর পাঁচ মিনিট লাগুক এই পুরো সময়টা নাকি পাবে না সুফান আর কি চাই বের হব এখন বের হওয়ার সময় কি বলবো ও ফ্র না কেন নাকি পাচ্ছে না একটা আরেকটা তো আছে আলহামদুলিল্লাহ হিল্লাদি আজ হ্যাভ আনি লাইদেন ওয়াফ আনি এবার আপনি অজু করবেন অজুটা ধীরে স্থিরভাবে করবেন তাড়াহুড়া করবেন না ওজুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিনবার করে ধোয়ার চেষ্টা করবেন শুধু মাথা মাথা মাসে হবে কয়বার করার পরে অজু আপনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করুন ওই সময়টা কখন রাত চারটা থেকে সাড়ে চারটা বাজে তাই না তার মানে আল্লাহ রব আলামিন এখন প্রথম আসমানে মানে আছে কিভাবে আল্লাহবাগ আছেন সেটা আল্লাহর উপর ছেড়ে দেন আমাদের এটা নিয়ে ব্যাখ্যা করার দরকার নাই চিন্তাও করার দরকার আল্লাহবাগ বলেছেন আমি নেমে আসি বাস নেমে আসি এত বেশি বুদ্ধিজীবী হওয়ার দরকার নেই খুব বেশি বুদ্ধিজীবী হয়ে গেলে আবার মানুষ খেয়ে হারিয়ে ফেলে অত দরকার শুনেছি মেনেছি যথেষ্ট আল্লাপাক নেমে আসেন কি বলেন আল্লাহ বলেন যে কেউ কি আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কেউ কি আছো যে আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দেবো কেউ কি আছো আমার কাছে কোনো কিছু দোয়া করবে হ্যাঁ হাজত আছে আমি পূরণ করে দেবো এভাবে আল্লাপাক ফজর পর্যন্ত বলতেই থাকেন বলতেই থাকেন বলতেই থাকেন বলেন তো আমাদের কোনো ফিকির আছে আমরা সবাই ঘুমাই কয়টায় হয় একটায় নালে দুইটাই নালে তিনটায় ম্যাক্সিমাম এখনকার আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি এটা খুবই কঠিন বারোটা থেকে দশটার মধ্যে বা এগারোটার মধ্যে ঘুমাতে হবে এটা খুবই কঠিন বিষয় এখনকার জেনারেশনের কাজ এর জন্য প্রথম যে কাজটা সেটা হলো রাত্রেবেলায় স্মার্টফোন আর চালানো না পেশার নামার শেষ ফোন একদম ডয়ারে লক করে রাখে কিছু করার নাই এটা না করতে পারলে আপনি ঘুমাতে পারবেন ঘুমাতে পারবেনই না এবং এরপর দিনে আসছি তখন বলছি দিনে কিছু কাজ আছে দিনের কাজগুলো যদি আমরা ঠিকঠাক মতো করি তাহলে রাতে তাড়াতাড়ি ঘুম আসবে ইনশাল্লাহ যদি না করি তাহলে ঘুম আসবে না তো শেষ রাতে আল্লাহ পাক আসমানে আসমানে নেমে আসেন প্রথম আসমানে এবং এই আহ্বান করতে থাকেন তাই ওই সময় উজু করার পরেই আপনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা শুরু করেন আপনার যত চাওয়া পাওয়া আছে আল্লাহর কাছে ঢেলে দেন ইনশাল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন আপনাকে খালি হাতে ফেরাবেন না আল্লাহ পাক তো এমন করে বলেছেন যে কেউ হাত তুলেছে আল্লাহর কাছে আর পাক সেটাকে খালি ফিরিয়ে দিবেন এটাতে আল্লাহ বোধ হয় কথা বুঝতে পারছেন আমাদের যাদের অনেক সম্পদ আছে বা সামর্থ্য আছে মন আছে বড় তাদের কাছে যখন কেউ সাহায্য চায় খালি লজ্জা লাগে না আপনার মনে হয় না যে চাইলো এত করে কিভাবে না করে ফিরাই আছে না এমন মানুষ আছে না আসলে দান সৎকা করার জন্য সম্পদ লাগে না দান সৎকা করার জন্য মন লাগে কি লাগে মন লাগে দেখবেন অনেক কুটিয়াল আছে মানুষ দান করতে পারে না জাকাতই তো দেয় না বাংলাদেশে যত কোটিপতি গুলো আছে সবার থেকে জাকাত নেওয়া শুরু করলে এদেশে কোনো দারিদ্রতা বলে কিছু থাকবে না ইনশাল থাকবেই না এটাই বাস্তব কে উদ্ধার করবে সেই টাকা